মেডিটেশন বা ধ্যান হলো মনের প্রশান্তি, ফোকাস এবং আত্ম উপলব্ধির জন্য একটি মানসিক চর্চা। এটি মানুষের মানসিক চাপ কমাতে, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মনের ভেতর গভীর শান্তি নিয়ে আসে। মেডিটেশনকে মানুষের আত্মোন্নতির একটি উপায় হিসাবে বিবেচনা করা হয়। এই ভিডিওটির মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব মেডিটেশন কি এবং কেন, মেডিটেশনের ইতিহাস কী, মেডিটেশন কেন জরুরি, মেডিটেশন কত রকমের হয়, মেডিটেশনের মাধ্যমে আত্মজ্ঞান ও উপলব্ধি কিভাবে সম্ভব। মেডিটেশন বা ধ্যান হলো মনের প্রশান্তি ও ফোকাস বাড়ানোর একটি বিশেষ প্রক্রিয়া, যা হাজার হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মের চর্চায় রয়েছে। মূলত এটি মনের ভেতরকার অশান্তি দূর করে মানসিক সুস্থতা ও স্থিতিশীলতা বাড়ানোর উদ্দেশ্যে ব্যবহৃত হয়। মেডিটেশন শব্দটির উৎস লাতিন শব্দ মেডিটার থেকে, যার অর্থ চিন্তা করা, গভীরভাবে পর্যবেক্ষণ করা। সাধারণভাবে মেডিটেশন বলতে বোঝানো হয় এমন একটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি নিজের মনকে প্রশান্ত রাখার চেষ্টা করে এবং মনোযোগের গভীরে প্রবেশ করে। মেডিটেশনের চর্চা বহু প্রাচীন। এটি বিশেষত ভারতবর্ষে বৌদ্ধ ও হিন্দু ধর্মে হাজার বছরেরও বেশি সময় ধরে প্রচলিত। মেডিটেশনের উল্লেখ রয়েছে বেদ, উপনিষদ এবং বিভিন্ন গ্রন্থে, যেখানে এটি আত্ম উন্নয়নের একটি প্রধান পন্থা হিসাবে ব্যবহৃত হয়। মেডিটেশনের প্রয়োজনীয়তা বর্তমান জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক জীবনের দ্রুতগামিতা, কাজের চাপ এবং ব্যক্তিগত দায়িত্বে আমরা প্রায় মানসিক শান্তি হারিয়ে ফেলি। মেডিটেশন আমাদের এই চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। এটি আমাদের চিন্তাভাবনা, আবেগ ও মনোযোগের উপর নিয়ন্ত্রণ বাড়ায়। মেডিটেশন মানসিক এবং শারীরিক উভয় ধরনের উপকার করে। নিয়মিত মেডিটেশন রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ এবং মনের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। মেডিটেশন আমাদের আত্ম উপলব্ধি বাড়াতে সাহায্য করে, ফলে নিজের জীবনের উদ্দেশ্য ও সঠিক পথ খুঁজে পাওয়া সহজ হয়। আজকের যুগে মেডিটেশন শুধু আধ্যাত্মিক চর্চা নয়, বরং এটি একটি বৈজ্ঞানিক উপায়ে প্রমাণিত পদ্ধতি, যা আমাদের মস্তিষ্কের উপর পজিটিভ এফেক্ট ফেলে। একাধিক গবেষণা দেখিয়েছে যে মেডিটেশন করতে পারলে আমরা আমাদের চিন্তাধারা ও আবেগকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি, কর্মক্ষমতা বাড়ে এবং পারিবারিক ও সামাজিক সম্পর্কেও উন্নত হয়। মেডিটেশন শুধু মানসিক চাপ দূর করার উপায় নয়, এটি আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিও বদলে দিতে পারে। দীর্ঘদিনের মেডিটেশন চর্চা মানুষকে গভীর আত্ম উপলব্ধির দিকে নিয়ে যায়। এতে জীবনকে আরও পরিষ্কারভাবে দেখা যায় এবং ব্যক্তি তার জীবনের উদ্দেশ্য আরও গভীরভাবে বুঝতে পারে। মেডিটেশন বিভিন্ন ধরনের হতে পারে, যা ভিন্ন ভিন্ন প্রয়োজন এবং চর্চায় ব্যবহৃত হয়। বিভিন্ন রকমের মেডিটেশন বিভিন্ন ধরনের মানসিক ও শারীরিক উপকার এনে থাকে। এখানে মেডিটেশনের প্রধান তিনটি প্রকার নিয়ে আলোচনা করা হলো। মাইন্ডফুলনেস মেডিটেশন। মাইন্ডফুলনেস মেডিটেশনের মূল লক্ষ্য হলো বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে উপস্থিত থাকা। এর মাধ্যমে মনকে প্রশিক্ষণ দেওয়া হয় যেন অতীত ও ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে শুধুমাত্র বর্তমানের উপর মনোযোগ দেওয়া যায়। এই মেডিটেশন করার ফলে মানসিক চাপ কমানো, আবেগ নিয়ন্ত্রণ এবং বর্তমান মুহূর্তকে উপলব্ধি করা সহজ করে। কনসেন্ট্রেশন মেডিটেশন বা একাগ্রতা মেডিটেশন। এই ধরনের মেডিটেশনে মনোযোগ একটি নির্দিষ্ট বিষয়ের উপর কেন্দ্রীভূত করা হয়, যেমন শ্বাস, মোমবাতির আলো, বা একটি নির্দিষ্ট শব্দ। এই ধরনের মেডিটেশনে কেবল একটি বিষয়ের উপর মনোযোগ রেখে অন্য সমস্ত চিন্তা থেকে মনকে মুক্ত রাখতে হয়। মনোযোগ বৃদ্ধির সাথে সাথে এটি আমাদের ধৈর্য ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে। ব্রিদিং মেডিটেশন বা শ্বাসের মেডিটেশন। এই ধরনের মেডিটেশনে পুরো মনোযোগ দেওয়া হয় শ্বাস প্রশ্বাসের উপরে। শ্বাস নেওয়া এবং ছাড়ার প্রক্রিয়ার দিকে মনকে কেন্দ্রীভূত করা হয়। এই মেডিটেশনের মাধ্যমে ধীরে ধীরে শ্বাস নেওয়া, ধরে রাখা এবং ছাড়ার মাধ্যমে শরীর ও মনকে প্রশান্ত করা হয়। শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে মানসিক চাপ কমানো এবং শারীরিক সুস্থতা বৃদ্ধি করা এই মেডিটেশনের প্রধান উদ্দেশ্য। মেডিটেশন চর্চার গভীরে প্রবেশ করলে আমরা এমন এক স্তরে পৌঁছাতে পারি যেখানে ব্যক্তিগত উপলব্ধি এবং আত্মজ্ঞান আরও গভীর হয়। আত্মজ্ঞান বলতে বোঝায় নিজের চিন্তা, অনুভূতি এবং ব্যক্তিত্বের গভীরতা সম্পর্কে সঠিক ধারণা লাভ করা। মেডিটেশনের মাধ্যমে আমরা ধীরে ধীরে আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধির পথে অগ্রসর হতে পারি, যা জীবনে গভীর শান্তি ও পূর্ণতার অভিজ্ঞতা দেয়। আত্মজ্ঞান হলো নিজেকে সম্পূর্ণভাবে জানা ও বোঝা, যা মানসিক প্রশান্তি ও আত্ম উন্নতির জন্য অপরিহার্য। মেডিটেশনের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন করা সম্ভব, কারণ এটি আমাদের মনের গভীরে প্রবেশের সুযোগ দেয়। এর মাধ্যমে আমরা নিজের প্রকৃত অবস্থা, অভ্যাস এবং আবেগকে ভালোভাবে বুঝতে পারি। মেডিটেশন আমাদের অন্তর্দৃষ্টি এবং আত্ম উপলব্ধির ক্ষমতা বাড়ায়। আত্ম উপলব্ধির অর্থ হল নিজের প্রকৃত সত্তা বা আত্মাকে উপলব্ধি করা। যখন আমরা আমাদের চেতনার গভীরে প্রবেশ করি, তখন আমাদের সত্তার প্রকৃত রূপের সাথে পরিচয় ঘটে। এই পর্যায়ে আমরা জীবন এবং সৃষ্টির গভীরতর অর্থ উপলব্ধি করতে পারি, যা জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে পাল্টে দেয়। আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি অর্জন সহজ নয়, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যা মেডিটেশনের ধারাবাহিক চর্চার মাধ্যমে অর্জিত হয়। যখন আমরা আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধির স্তরে পৌঁছাই, তখন আমাদের জীবনের প্রতি নতুন উপলব্ধি জন্মায়। মেডিটেশন আমাদের দোষ গুণকে মেনে নিতে শেখায়, যা আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা বাড়ায়। নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতনতা জন্মায়, যা জীবনের লক্ষ্য স্থির করতে সাহায্য করে। আত্ম উপলব্ধির মাধ্যমে জীবনকে নতুন অর্থে উপলব্ধি করা সম্ভব হয়, ফলে আমরা জীবনের প্রতি আরও দায়িত্বশীল হই। আত্মজ্ঞান আমাদের মানসিক শান্তির দিকে নিয়ে যায় এবং জীবনের সাথে আরও গভীর সংযোগ তৈরি করে। মেডিটেশনের চূড়ান্ত লক্ষ্য হল আত্ম উপলব্ধি, যেখানে আমরা আমাদের প্রকৃত সত্তার সাথে একাত্ম হই। এটি আমাদের অহংবোধকে দূর করে এবং আমাদের ভেতরকার দয়ার অনুভূতিকে জাগ্রত করে। এই পর্যায়ে আমরা নিজেদেরকে পৃথিবীর সব কিছুর সাথে একাত্ম অনুভব করি এবং জীবনের সাথে গভীরতর সংযোগ স্থাপন করি। আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি আমাদের ব্যক্তিত্ব, সম্পর্ক এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে উন্নত করে। আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি মেডিটেশনের চূড়ান্ত ফলাফল, যা আমাদেরকে একটি গভীর ও অর্থবহ জীবনের দিকে নিয়ে যায়। মেডিটেশন চর্চার মাধ্যমে আমরা শুধু নিজের সম্পর্কে জানতে পারি না, বরং সৃষ্টির গভীরতা ও জীবনের মূল উদ্দেশ্য উপলব্ধ করতে পারি।
এভাবে মেডিটেশন আমাদের মানসিক উন্নতির পাশাপাশি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে সাহায্য করে, যা আমাদের শান্তি ও সন্তুষ্টির দিকে নিয়ে যায়। এই ভিডিওটিতে আমরা মেডিটেশনের গুরুত্ব, এর বিভিন্ন প্রকার এবং এটি আমাদের জীবনের উপর যে প্রভাব ফেলে তা নিয়ে আলোচনা করেছি। জীবনের প্রতিটি পর্যায়ে মানসিক শান্তি, একাগ্রতা এবং আত্মবিশ্বাস বজায় রাখতে মেডিটেশন আমাদের সহায়ক। প্রত্যেকের জীবনে চিন্তা, উদ্বেগ এবং চাপের ভিন্ন ভিন্ন কারণ রয়েছে। মেডিটেশন একটি সার্বজনীন পদ্ধতি হলেও এর বিভিন্ন প্রকারভেদ আছে, যা প্রত্যেকের নিজস্ব চাহিদা এবং লক্ষ্য অনুযায়ী মানিয়ে নেওয়া যায়। মাইন্ডফুলনেস মেডিটেশন বর্তমান মুহূর্তে উপস্থিত থাকা শেখায়, কনসেন্ট্রেশন মেডিটেশন একাগ্রতা বাড়ায় এবং লাভিং কাইন্ডনেস মেডিটেশন অন্যদের প্রতি ভালোবাসা ও দয়া বাড়াতে সাহায্য করে। এক একজনের জন্য এক এক ধরনের মেডিটেশন উপযোগী হতে পারে। মেডিটেশনের ধারাবাহিক চর্চা মনের গভীরে পৌঁছে আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধির অভিজ্ঞতা এনে দেয়। এটি আমাদের অহংবোধকে দূর করে এবং আমাদের জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করায়। আত্মজ্ঞান আমাদের নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতন করে এবং আত্ম উপলব্ধি জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। মেডিটেশন একটি মানসিক ও আধ্যাত্মিক চর্চা হলেও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটি আমাদের শারীরিক সুস্থতায় সহায়ক। নিয়মিত মেডিটেশন চর্চা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, মানসিক চাপ কমাতে এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। এটি আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং ধৈর্য বৃদ্ধির পাশাপাশি সামাজিক সম্পর্কও উন্নত করে। অতএব মেডিটেশন শুধু মনের শান্তির জন্য নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি ও সাফল্যের পথপ্রদর্শক। যারা মেডিটেশন চর্চার মাধ্যমে নিজেদের উন্নতির পথে এগিয়ে যেতে চান, তাদের জন্য এই ভিডিওটি একটি সহায়ক গাইড হিসেবে কাজ করবে। অবশেষে বলা যায়, মেডিটেশন আমাদের একটি অর্থবহ জীবন উপহার দিতে পারে, যেখানে আমরা আত্ম উপলব্ধির মাধ্যমে সত্যিকারের সুখ এবং মানসিক প্রশান্তি খুঁজে পাই।